কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি এবং সৌদি আরব থেকে পৃথক দুটি প্রস্তাবে মোট সাত হাজার মেট্রিক টন ইউরিয়া সার কিনবে বাংলাদেশ সরকার। এর মধ্যে কাফকো থেকে তিরিশ হাজার metric ton bagged granular urea এবং সৌদি আরব থেকে তিরিশ হাজার metric ton bulk granular urea আমদানি করা হবে। এতে মোট ব্যয় দাঁড়াবে দুইশো উনপঞ্চাশ কোটি পঁয়তাল্লিশ লাখ বারো হাজার টাকা। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় উভয় প্রস্তাবের অনুমতি দেওয়া হয়। এদিকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের পরিকল্পনা অনুযায়ী কাফকো থেকে পাঁচ লাখ চল্লিশ হাজার মেট্রিক টন ইউরিয়া সার কেনার জন্য সংশোধিত চুক্তি স্বাক্ষর করা হয়। এতে দশম লটে তিরিশ হাজার metric ton bagged granular urea সার কিনতে প্রতি মেট্রিক টন তিনশো তেতাল্লিশ দশমিক পঁচিশ মার্কিন ডলার দরে খরচ হবে একশো তেইশ কোটি সাতান্ন লাখ টাকা। সৌদি আরব থেকে চোদ্দতম লটে তিরিশ হাজার metric ton bulk granular urea সার আমদানি করা হবে। শিল্প মন্ত্রণালয়ের প্রস্তাবে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের জন্য এই সার কেনা হবে। দু হাজার চব্বিশ সালের এগারোই জুন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সৌদি আরব থেকে পাঁচ লাখ চল্লিশ হাজার মেট্রিক টন ইউরিয়া সার আমদানির জন্য স্বাক্ষরিত চুক্তির আওতায় এ চালান আনা হচ্ছে। সৌদি আরব থেকে আমদানি করা তিরিশ হাজার মেট্রিক টন সার কিনতে একশো পঁচিশ কোটি অষ্টআশি লাখ বারো হাজার টাকা ব্যয় হবে, যা ব্যাংক ঋণের মাধ্যমে পরিশোধ করা হবে।